Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর পাতাবাহার এই বইটির প্রেমেন্দ্র মিত্র লেখা মিষ্টি কবিতাটি পড়াবো এবং প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে দেবো, ঠিক আছে? এর আগে যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা সবগুলো পড়িয়ে সমাধান করে দিচ্ছি গল্পগুলো। যে সমস্ত ভাই বোনরা এখনও দেখোনি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমাদের এই চ্যানেলে প্রত্যেকটা ক্লাসের বিভিন্ন রকমের ভিডিও মানে সমস্ত বইগুলো সমাধান করে ভিডিওগুলো পোস্ট করা হয়। এখানে কি বলছে দেখো, যে আকাশে ঝড় ওঠে না মেঘ ডাকে না চাই কি? বলছে প্রেমেন্দ্র মিত্র এখানে বলছে যে আকাশে ঝড় ওঠে না মেঘ ওঠে না সে আকাশ কি চাই আমরা? চাই না। রোদ ওঠে না জল পড়ে না ভালো লাগে তাই কি? যখন কোনো আকাশে তখন রোদ রোদ উঠবে না, ধরো শুধু রোদ হলো ভালো লাগবে না, আবার শুধু বৃষ্টি হলে আমাদের ভালো লাগবে না। তাই বলছে রোদ ওঠে না জল পড়ে না ভালো লাগে তাই কি? যে পথে নেই পিছল পড়া হোঁচট খাওয়া দুঃখ। বলছে যে পথে পিছল মানে পিছলে রাস্তা নেই, মানে যেখানে হড়কে যায় সেখানে রাস্তা নেই, তাহলে সেখানে হোঁচট খাওয়ার কোনো প্রশ্নই আসে না। গড়িয়ে যেতে যে পথ যে যায় যে পায়ে মজা সে মুখ্য। বলছে এই যে পিছল পথ থাকলে যখন আমরা গড়িয়ে পড়ি তখন আনন্দ পাই, যদি পিছলে পথই না থাকে তাহলে আমাদের গড়িয়ে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। রাস্তা হোক না চড়াই ভাঙা অনেক অনেক দূর, আকাশে থাক ঝড় বৃষ্টি আর কিছু রোদ্দুর। বলছে রাস্তা হোক আর যাই হোক অনেক অনেক দূর, আকাশে ঝড় বৃষ্টি সমস্ত কিছু থাকতে হবে, তাতেই হবে তাইতে চিবিয়ে খেতে হয় বলে আখ মিষ্টি সবার চাইতে। বলছে তাতেই আমাদের সুখ হবে। কেন না, যেমন মানে আখের উদাহরণ দিয়েছে, আখ কি প্রথমে কি মানে চিবোতে কষ্ট হয়, তারপর চিবিয়ে নিলে কী হয়, তারপর অনেক মিষ্টি অনুভব করি আমরা। তাই বলছে যে আকাশে ঝড় বৃষ্টি রাস্তায় পিছল পড়া সব রকম থাকলে তখন আমাদের সেইটা ভালো লাগে, ঠিক আছে? তারপর প্রশ্ন তো গুলো কী বলছে দেখো, এক নম্বর থেকে বলছে কোন ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না মেঘ ডাকে না? তাহলে অ্যান্সার সম্পূর্ণ বাক্যে লিখতে হবে শীতকালে সাধারণত আকাশে ঝড় ওঠে না মেঘ ডাকে না। একের দুইয়ের প্রশ্ন হচ্ছে কোন ঋতুতে সাধারণত পথঘাট পিছল হয়ে পড়ে? অ্যান্সার হবে বর্ষাকালে সাধারণত পথঘাট পিছল হয়ে পড়ে। একের তিনের প্রশ্ন হচ্ছে কোন পথে সহজেই গড়িয়ে পড়া যায়? অ্যান্সার হবে মসৃণ ও ঢালু পথে সহজেই গড়িয়ে পড়া যায়। একে চারের প্রশ্ন হচ্ছে চড়াই উতরাই রাস্তায় কোথায় দেখা যায়? অ্যান্সার হবে পাহাড়ি অঞ্চলে চড়াই উতরাই রাস্তা দেখা যায়। একের পাঁচের প্রশ্ন হচ্ছে রাস্তা শব্দটি অন্য কোন নামে কবিতায় আছে? অ্যান্সার হবে রাস্তা শব্দটি অন্য যে নামে কবিতায় আছে তা হলো পথ। একের ছয়ের প্রশ্ন আছে আখের প্রসঙ্গ রয়েছে তোমার পাঠ্যসূচিতে এমন অন্য একটি রচনার নাম হলো, তাহলে অ্যান্সার হবে আখের প্রসঙ্গ রয়েছে পাঠ্যসূচিতে এমন অন্য রচনার নাম হলো বোকা কুমিরের কথা, ঠিক আছে? বোকা কুমিরের কথা গল্প বললেই আমরা সেখানে আখের কথা পেয়ে যাব। তারপর তো এখানে কিছু শব্দার্থ দিয়েছে, পিছলে মানে কি হড়কে যাওয়া বা পড়া, চড়াই মানে নিচ থেকে উপরে ওঠা খাড়া রাস্তা। নিচের এই শব্দগুলো মূল কোন কোন শব্দ থেকে এসেছে? তাহলে এক এক হচ্ছে আখ, আখ শব্দটা কোথা থেকে এসেছে? ইক্ষু থেকে এসেছে। আর রৌদ্র শব্দটা রৌদ্র থেকে এসেছে। তারপর দেখো তিন নম্বর থেকে বলছে চড়াই ও পড়ে এই দুটি শব্দ দুটি করে অর্থ লেখো বাক্য রচনা করতে বলছে। তাহলে কি চড়াই, চড়াই হচ্ছে একটা হচ্ছে পাখি বিশেষ, মানে আমি চড়াই পাখিকে আকাশে উঠতে দেখেছি, এই এটা ছাড়া অন্য বাক্য রচনা তোমরা লিখতে পারো। আকাশ চড়াই মানে নিচ থেকে উপরে ওঠা খাড়া রাস্তা, বাক্য রচনা কী হবে? পাহাড়ি অঞ্চলে আমরা চড়াই রাস্তা দেখতে পাই, মানে কি পাহাড়ি অঞ্চলে আমরা নিচ থেকে উপরে ওঠার খাড়া রাস্তা আমরা দেখতে পাই। পড়ে, পড়ে একটা পড়ে যাওয়া মানে লোকটি গাছ থেকে পড়ে গেল, একটা পড়ে মানে পড়াশোনা করা, আমি পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করি, ঠিক আছে। তারপর দেখো চার নম্বর থেকে বলছে তোমার স্কুলে যাওয়া, খেলতে যাওয়া আর বন্ধুদের বাড়ি যাওয়ার রাস্তাগুলো কেমন, তিনটে রাস্তা দিয়ে আলাদা আলাদা দুটি বাক্য লেখো। এ প্রসঙ্গে কোন রাস্তায় তোমার কেন ভালো লাগে তার পক্ষে যুক্তি, এটা তোমরা নিজেরা বাড়িতে বসে নিজেরা লিখবে, না করলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। পাঁচ নম্বর থেকে কষ্টের বিনিময়ে পাওয়া যে সুখ তাই প্রকৃত সুখ কবিতা, এই কথাটি কীভাবে প্রকাশ পেয়েছেন? তাহলে অ্যান্সার আমাদেরকে এভাবে লিখতে হবে, উদ্ধৃত লাইনটি প্রেমেন্দ্র মিত্রের লেখা মিষ্টি কবি থেকে নেওয়া হয়েছে। যে আকাশে ঝড় মেঘ কিছুই ওঠে না সেটা কবি চান না, যে আকাশে রোদ ওঠে না জল পড়ে না সেটা কবি ভালো লাগে না, যে পথে পিছল হোঁচট নেই সেই পথ ভালো লাগে না। রাস্তাঘাট চলাফেরা করার সময় বিভিন্ন বাধা বিপত্তি আসতে সেখান থেকে আমরা বিভিন্ন রকমের শিক্ষা অর্জন করতে পারি। যে এটা কিন্তু ঠিক যে ধরো আমি কোনো একটা কাজ করলাম, ঠিক আছে, সেটা যদি আমাদের ভুল না হয়, ধরো আমাদের ভুলই হয়ে গেল, তাহলে সেই ভুল থেকে কী করি আমরা শিক্ষা অর্জন করি, ভুল হয়েছে বলে শিক্ষা অর্জন করছি, তাই না? রাস্তা তাই বলছে রাস্তাঘাটে বিভিন্ন রকম থাকলে সেখান থেকে আমরা বিভিন্ন রকমের শিক্ষা অর্জন করতে পারবো। উদাহরণস্বরূপ আমরা দেখতে পাই যে আখ চিবিয়ে খেতে হয় তা অনেক কষ্টদায়ক হলেও পরে যখন মিষ্টি লাগে সেটি অনেক মজাদার হয়। তাই কবি বলেছেন কষ্টের বিনিময়ে পাওয়া সুখই প্রকৃত সুখ। তা বলছে যে কষ্টের পরে যে সুখ আমরা পাবো সেই সুখ কিন্তু আমাদের কাছে প্রকৃত সুখ, মানে প্রচণ্ড সেটা আনন্দদায়ক হয়ে পড়ে। সবসময় যদি আমাদের মনে সুখ থাকে তাহলে প্রকৃত সুখের সুখটা কিন্তু আমরা অনুভব করতে পারবো না, যদি কষ্টের পরে সুখটা পাই সেই সুখটা আমাদের খুবই ভালো লাগে। ছ নম্বর থেকে বলছে প্রেমেন্দ্র মিত্র সম্পর্কে এখানে বলে দিয়েছে, প্রশ্ন দিয়েছে দেখো ছোটদের ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা কার সৃষ্টি, তাহলে অ্যান্সার হবে ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি। ছয় দুইয়ের প্রশ্ন হচ্ছে প্রেমেন্দ্র মিত্র কোন সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? অ্যান্সার হবে প্রেমেন্দ্র মিত্র কল্লোল সাহিত্যিক পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। ছয় তিনের প্রশ্ন হবে তার লেখা দুটি বইয়ের নাম, অ্যান্সার হবে তার অর্থাৎ প্রেমেন্দ্র মিত্রের লেখা দুটি বইয়ের নাম হলো সাগর থেকে ফেরা, হরিণ চিতাচিল। তারপর দেখো আট নম্বর থেকে প্রশ্ন, তারপর সাত নম্বর থেকে এখানে কি বলছে দেখো, কোন কোন মিষ্টি খাবার তোমার খেতে ভালো লাগে নিচে মানচিত্র বলছে এই মিষ্টি খাবারের নামগুলো এই মানচিত্র তোমাদের লিখতে হবে। ধরো আমি লিখলাম রসগোল্লা, ঠিক আছে, তারপরে তুমি লিখতে পারো যে চিনি, ঠিক আছে, এরকম আরও মিষ্টি বিস্কুট, এরকম পুরো কিন্তু তোমাদেরকে মিষ্টি জিনিস মিষ্টি খাবারের যতগুলো নাম তোমরা জানো সেগুলো কিন্তু এটা সম্পূর্ণ ফিল আপ করবে। আটে থেকে বলছে নিচে কোন ছবিতে কোন ঋতুর আকাশ কেমন তার ছবি দেখে নিজের ভাষায় বাক্সের মধ্যে লিখতে বলছে। তাহলে দেখো প্রথমে হচ্ছে শরৎকাল, আকাশ পেঁজা তুলোর মতো দেখতে এবং নিচে কাশফুল ফুটেছে, দেখো পেঁজা তুলোর মধ্যে নিচে কাশফুল ফুটেছে। তারপরে দেখো বর্ষাকাল, কারণ কি আকাশ কালো এবং ক্রমাগত বৃষ্টি হচ্ছে, ব্যাঙ ডাকছে, দেখো এই যে ব্যাঙের ছাতায় ব্যাঙ ঢুকে আছে এবং আকাশ থেকে ক্রমাগত বর্ষণ হয়েছে, মেঘটা প্রচণ্ড কালো হয়ে আছে। বলছে এরকম অন্য কোন ঋতুর আকাশ সম্পর্কে লেখো, বলছে অন্য কোনো একটা ঋতুর আকাশ সম্পর্কে তোমরা লিখতে পারো, ধরো গ্রীষ্মকালে লিখবে, এই গ্রীষ্মকালে আকাশ পরিষ্কার থাকে এবং প্রচণ্ড রোদের তেজ থাকে, ঠিক আছে, এরকম করে তোমরা কিন্তু লিখতে পারো। তো হয়ে গেল, তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে গল্প কবিতা আছে সেটা পড়াবো এবং প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, তোমাদের লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।